হ্যালো এভরিওয়ান, অনিদ্রা থেকে বাঁচতে কি করবেন? এই যে ঘুম আসে না, রাত অনেক হয়ে যাচ্ছে তারপরে ঘুম আসে না, কিংবা ঘুমাচ্ছেন রাতে ঠিকই, মানে আপনার মতো ঘুমাচ্ছেন কিন্তু দিনের বেলা ততটা তাজা ফিল করতেছেন না, আপনি বুঝতেছেন আপনার ঘুমটা ঠিক মতো গভীর হচ্ছে না, গাঢ় হচ্ছে না। তো এই সমস্যা থেকে বাঁচবেন কিভাবে? কিংবা আপনার যদি অনিদ্রার সমস্যা থাকে যে ঘুম আসে না, ধরেন একটা রোগী, সেই ক্ষেত্রেই বা কি করবেন? তো এই ক্ষেত্রে আমি আমার লাইফস্টাইল চেঞ্জ করার মাধ্যমে যেই রুলগুলো ফলো করি তা থেকে 5টা রুলস আপনাদেরকে আমি বলবো। এবং এটা যে আমি আমার যে কখনোই ঘুমের সমস্যা হয় না ব্যাপারটা তা না, কিন্তু যখনই আমার রাতে ঘুমের সমস্যা হয় এবং আমি দেখি রাতে পর্যাপ্ত ঘুম হয় নাই, তখনই দেখা যায় এই 5টার কোনো একটা কারণ ঘটছে যেই কারণে আমার রাতে দেরিতে ঘুম আসছে কিংবা আমার ঘুমটা পর্যাপ্ত হয় নাই, দিনের বেলা অস্থিরতা কাজ করছে। সো রেগুলারলি বলতে গেলে আমার ওভারঅল অলমোস্ট সব দিনই বেশ ভালো ঘুম হয়। তো এই 5টা রুলস আপনাদের জন্য যদি জানা থাকে তাহলে আপনারা আশা করি ভালো ফল পাবেন। যদি এই রুলসগুলো আপনাদের সাথে কনফ্লিক্টিং হয়, আপনারা এই রুলসে না চলেন এখনো, তাহলে অবশ্যই প্রথম দিকে আপনাদের একটু কষ্ট হবে রুলগুলো ফলো করতে, বাট যদি ফলো করেন তাহলে আমি নিশ্চিত আপনাদের ঘুমটাও গাঢ় হবে। এমন কোথাও লেখা নাই যে আপনার ঘুম হয় না রাতে পর্যাপ্ত এবং কখনোই হবে না। এটা একটা অভ্যাসের ব্যাপার, আপনার শরীরকে অভ্যাস করানোর ব্যাপার। নাও রুল নাম্বার 1, রাতে ঘুমানোর কয়েক ঘন্টা আগে এইরকম সময় খুব এক্সাইটিং কিছু করতে যাবেন না। এক্সাইটিং মিনস মনে করেন গল্প করতে যাবেন না, কিংবা এমন কিছু করতে যাবেন না, খেলাধুলা কিংবা এমন কিছু যাতে আপনার চাঙ্গাবোধটা হয় মাথার মধ্যে। ধরেন গল্প করলে কি হয়, গল্প কিংবা এমন কিছু যেটাতে আপনার মাথার মধ্যে ওই স্মৃতিগুলো ঘুরতেছে, কারোর সাথে কথা বলছেন সেই কথার প্রেক্ষিতে এটা সেটা, কিংবা ঝগড়াঝাটি, এনিথিং, এমন কিছু এক্সাইটিং যদি করেন ওই রাতের বেলায়, তাহলে দেখবেন আপনার ঘুমাতে যাচ্ছেন তাও মাথার মধ্যে ওই চিন্তাগুলো চলতেছে, লাউডলি চলতেছে মাথার মধ্যে, শব্দ করে ওই কথাগুলো চলতেছে, কথোপকথন। ফলে বিছানায় শোয়ার পরও আপনার ঘুমটা আসতে চাবে না, আসলেও অনেক ঘন্টা কেটে যাবে, বারবার উঠতে হবে। ফর এক্সাম্পল আমার এমনও হয়েছে যে রাতে কোনো একটা মানে বাসায় কথা হয়েছে, খুব উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে, রাতে 1টা 2টা হয়ে যাচ্ছে, আমার আর ঘুম আসতেছে না, কারণ ওগুলাই মাথার মধ্যে আমার বারবার ঘুরতেছে। এটা আমি অ্যাভয়েড করার চেষ্টা করি রাতের বেলায় এই ধরনের কোনো কিছু করাতে, আমি পাশ কাটায় যাওয়ার চেষ্টা করি এবং সকালের জন্য সেই কাজটা রেখে দিই। না রুল নাম্বার 2, ফ্রেশ হয়ে ঘুমানোর চেষ্টা করবেন। অনেকেই আমরা আছি যে জাস্ট ক্লান্তিতেই শুয়ে পড়তেছি কিংবা জাস্ট ঘুমানোর চেষ্টা করতেছি, ফ্রেশ ট্রেশ হওয়ার ধার ধারছি না। আবার অনেকে আবার মনে করে যে আমি এখন মুখে যদি পানি ঝাপটা দিই, ফ্রেশ হওয়ার চেষ্টা করে, ব্রাশ ট্রাশ করার চেষ্টা করি, তাহলে আমার ঘুমের ভাবটা কেটে যায়, তাই আমি এগুলো সকালের জন্য রেখে দিই, ঘুমাই, জাস্ট ঘুমাই। এটা মানে ফার্স্ট থিঙ্কিংয়ে আপনার ঠিক আছে যে হ্যাঁ, আপনি যদি এখন ফ্রেশ হওয়ার চেষ্টা করেন আপনার ঘুমটা কেটে যাবে, চোখে যে ঘুমটা আসছে, কিন্তু লং রানে এটা খুব একটা ভালো কাজ দেয় না। কারণ আপনি যদি ওই ফ্রেশ হয়ে ঘুমান তাহলে আপনার সাময়িক ঘুম কেটে গেলেও পরে যখন ঘুমাবেন সেই ঘুমটা আবার গাঢ় হবে, কারণ আপনার বডি ফ্রেশ একটা ফিল নিয়ে আপনি ঘুমাতে গেছেন এবং সেই ঘুমটা যতটা গাঢ় হবে, আপনি যদি ফ্রেশ ট্রেশ না হয়ে জাস্ট ক্লান্তিতে ঘুমায় পড়েন, দেখা গেলো মুখে তেল টেল মানে ঘামে গেছেন, একটা শরীরে অবসাদটা আছে, পরিষ্কার হন নাই, হাত পা খুব পরিষ্কার হন নাই, তো এই অবস্থায় যদি ঘুমান তাহলে এটা আসলে আপনার ঘুম দেখা যাবে রাতে গভীর ঘুমের যে লেয়ারটা ওটাকে কমায় দিবে। তো বেস্ট প্র্যাকটিস হচ্ছে দাঁত পরিষ্কার করা, মুখ হাত এগুলো পরিষ্কার করে ফ্রেশ একটা ফিল নিয়ে ঘুমাতে যাওয়া। রুল নাম্বার 3, এমন একটা রুমে ঘুমানোর চেষ্টা করেন যে রুমে জানালাটা আছে এবং সেই জানালা দিয়ে পর্যাপ্ত আলো আসে দিনের বেলায়। এতে যেটা হবে যে মনে করেন আপনি নিয়মিত যদি এমন একটা রুমে ঘুমান যেটাতে সকাল হলেই রুমে আলো ঢোকে, এতে আপনার শরীর আলোর এগেনস্টে ঘুম কাটানোর অভ্যাস করবে এবং রাতে ঘুমানোর অভ্যাস করবে। ফলে একটা যেই মনোদৈহিক যে একটা ঘড়ির সাইকেল যেটা থাকে, সেই ক্লকটা, সেই ঘড়িটা ঠিকভাবে কাজ করবে এবং রাতের বেলা আপনার গভীর ঘুমটা আপনার শরীর ঠেলে দিবে, ঠিক অন্যদিকে দিনের বেলায় ঘুমটা কাটায় দিবে শরীর। সো এমন একটা রুমে ঘুমানোর চেষ্টা করবেন যেটা খোলামেলা রুম, যেটাতে আলো ঢোকে সহজেই, যেটাতে দিনের পরিবেশটা খুব সহজে ফিল করা যায়। বদ্ধ একটা রুমে ঘুমানোর চাইতে আপনি একটা খোলামেলা রুমে ঘুমালে এই অভ্যাসটা করা সহজ হবে, রাতের ঘুমটা গাঢ় করানো যথেষ্ট পরিমাণে ঘুমানোর অভ্যাসটা। 4 নম্বর, শব্দ ঘুমের বলতে পারেন ব্যস্তানুপাতিক, মানে শব্দ যত বেশি হয় চতুর্পাশে আমাদের ঘুমটা তত হালকা হয়। সো বাসা ভাড়া নেন কিংবা বাসা বানান, এমন জায়গায় বানানোর চেষ্টা করবেন, এমন জায়গায় বাসা ভাড়া নেওয়ার চেষ্টা করবেন যাতে মূল যেটা রাস্তা, ব্যস্ত রাস্তা কিংবা ব্যস্ত বাজার ঘাট থেকে আপনার বাসাটা যথেষ্ট পরিমাণে দূরে হয়। যদি রাস্তার পাশে বাসা হয় তাহলে রাস্তায় যে আবাসিক এলাকার মতো মানে আপনি স্পিড ব্রেকার দেন কিংবা যেভাবেই করেন সেটা দিতে পারেন, এটা একটা ব্যাকআপ প্ল্যান হতে পারে। বাট চেষ্টা করবেন রাস্তা থেকে দূরে বাসা নেওয়ার, চেষ্টা করবেন রাস্তা থেকে দূরে বাড়ি বানানোর। এই শব্দ থেকে যত দূরে থাকবেন রাতে আপনার ঘুম শব্দের কারণে ডিস্টার্ব হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। যেমন সকালবেলা সব পাখি উঠে যায়, আপনি গ্রামেও থাকলে পাখির কিচিরমিচিরে সকালবেলা আপনার ঘুম ভেঙে যাবে, আপনার মোরগের ডাক শুনতে পাবেন কিংবা গরু ছাগল নানান ধরনের শব্দ শুনতে পাবেন যারা সবাই জেগে গেছে। কিন্তু রাতের বেলায় উল্টা দিকে এই সব শব্দ কিন্তু থেমে যায়। শহর অঞ্চলে কি হয়, রাতের বেলা ওই রাস্তাঘাট দিয়ে মানুষজন চলাচল করে, যানবাহনের শব্দটা রাস্তাঘাটে হয়, অন্য সব শব্দ থেমে গেল, পশু পাখি মানুষ সবার শব্দ থেমে গেল, এই যানবাহনের শব্দে যাতে আপনার ডিস্টার্ব না হয় সেই ব্যাপারটা মাথায় রাখবেন। 5 নম্বর পয়েন্ট যেটা, এই 5টা পয়েন্টই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো 5 নম্বর পয়েন্ট, লাস্ট পয়েন্ট যেটা, এটা অবশ্যই মাথায় রাখবেন, দুপুরে কোনোভাবেই ঘুমাবেন না। আমি ম্যাক্সিমাম যাদের দেখছি যে রাতে ঘুম বেশি হয় না, তাদের অনেকেই দুপুরে একটা বলতে পারেন ভাত ঘুম দিয়ে দেয়, কিংবা বলতে পারেন একটা মধ্য দুপুরের ঘুম দেয়। যেইভাবেই আপনি জিনিসটাকে ব্যাখ্যা করেন না কেন, আপনি বিছানায় পিঠ ঠেকাবেনই না দুপুরবেলা, যতই আপনার খাওয়ার পরে ঘুমটা আসুক না কেন। এটা যদি আপনি দুই একদিনও ঘুমায় ফেলেন, এই ঘুমটা কাটানোর, এই ঘুমের রেস্টটা প্রতিদিন আপনার আসতে থাকবে এবং এই ঘুমের রেস্টটা কাটাতে আরো এক সপ্তাহ লেগে যাবে। সো সবচেয়ে ভালো হচ্ছে আপনি একেবারেই দুপুরে ঘুমাবেন না, যতই একটু আলসেমি লাগুক আপনি চা খেয়ে ফেলতে পারেন কিংবা একটু হাঁটা চলা করে আসতে পারেন দুপুরে খাওয়ার পরে, যেভাবে হোক দুপুরে ঘুমাবেন না। এতে আপনার শরীর ক্লান্ত হয়ে রাতের বেলা যে ঘুমটা আসবে সেটা বেশ গাঢ় হওয়ার সম্ভাবনা বাড়বে। এবং আপনি যদি এই যে 5টা পয়েন্ট বললাম এটা যদি কম্বাইন করেন, ঘুমানোর আগে এক্সাইটিং কিছু করবেন না, ফ্রেশ হয়ে ঘুমাবেন, শব্দের হাত থেকে দূরে থেকে ঘুমাবেন, আলো বাতাস ঢোকে এমন রুমে ঘুমাবেন এবং দুপুরে ঘুমাবেন না, তো আলটিমেটলি আপনি দেখবেন রাতের ঘুমটা ধীরে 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 আপনি এই 5টা রুল ফলো করতে থাকেন, কিছুদিনের মধ্যেই, মাসখানেকের মধ্যে আপনি দেখবেন আপনার রাতের ঘুমটা বেশ গাঢ় হবে এবং আপনি আর্লি ঘুমাতে গেলেও ঘুমাতে পারবেন এবং রাতের বেলায় আপনার ঘুমটা গাঢ় হবে এবং অভ্যাস হয়ে যাবে আপনার, সকাল হতেই ঘুমটা ভেঙে যাবে সকালে আলো বাতাস শব্দে। সো এটা একটা অভ্যাসের ব্যাপার। আশা করি আপনারা যদি টিপসগুলো মেনে চলতে পারেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই অনিদ্রার হাত থেকে বাঁচবেন এবং ঘুম হচ্ছে না কিংবা দিনের বেলা অস্থিরতা এগুলো থেকে অনেকটাই মুক্ত থাকবেন। মানসিকভাবে অনেক প্রেশার আছে এমন জিনিসগুলো হ্যান্ডেল করার শক্তি পাবেন আপনারা। সো আমরা সবকিছু তো শারীরিকভাবে হ্যান্ডেল করি না, বেশিরভাগ জিনিসই মানসিকভাবে হ্যান্ডেল করি এবং আমাদের মানসিক শক্তির একটা বড় অংশ হচ্ছে আমাদের ঘুম, আমাদের ব্রেন যথেষ্ট রেস্ট পাচ্ছে কিনা। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, অবশ্যই অবহেলা করবেন না। ভালো থাকবেন সবাই। আশা করি আমার টিপসগুলো আপনাদের কাজে আসবে। যদি কাজে লাগে এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও এপিসোডে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। বাই।